নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries তে স্বাগত। আজকের recipe হলো আমদি মাছের চরচরি।
আজ আমি আমদি মাছের চরচরি করব। তাই আমদি মাছের চচ্চড়ির উপকরণ হলো আমদি মাছ লাগছে একটা গোটা পেঁয়াজ কোচানো, সাতটা কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, কিছুটা ধনে পাতা, আর একটা আলুকে আমি পিস পিস করে কেটে রেখেছি, আর পেঁয়াজ কালিকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর লাগবে কালো জিরে ফোড়নে একটু পোস্ত আর নুন হলুদ। এটাতে বেশি উপকরণ লাগবে না। এরপরে আমদি মাছে আমি হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমদি মাছটাকে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার তেলটাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেটাও ফোড়ন দিচ্ছি। তারপরে কাঁচা পেঁয়াজটা আমি দিলাম। এখন কাঁচা পেঁয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে যাবে। আঁচটা এখন আমি জোরেই রেখেছি। আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি আলুর উপরে হলুদ দিয়ে দেবো, তার সঙ্গে আমি টমেটোটাও দিলাম। এরপরে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। আমি এখন এটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কালিটা দেবো আলুর ওপরে। সব পেঁয়াজ কালিটুকু দিয়ে দিলাম। এরপরে আমি অল্প একটু নুন দেবো। ভালো করে পেঁয়াজ কালি আর আলুটা আমি ভেজে নেব। আমার পেঁয়াজ কালি আলুটা ভাজা হয়ে গেছে। আগেই আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন আমি পোস্তটা বেটে রেখেছি, বেশি পোস্ত না, এক চামচ পোস্ত, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরেই আমি কাঁচা লঙ্কাগুলো ফেলে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে পোস্তর সাথে আঁচটা জোরে দিয়ে একটু দু মিনিট কষাবো। আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। এখন আমি মাছ দেব না, আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে দেবো, মাছটা তো নরম। এরপরে আঁচটা আমি সিম করে পাঁচ মিনিট রাখবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। আলুগুলো অল্প সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা মাছের সাথে সেদ্ধ হবে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছের সাথে মিশিয়ে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে দিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল দেব।
অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে আর পাঁচ মিনিট ঢেকে আমি মাছটা নামিয়ে দেব। আঁচটা আমার এখনও সিম আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এরপরে মাখো মাখো হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ওভেন অফ করে দিচ্ছি। আমার আমদি মাছের চরচরি রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।